শখের দাম লাখ টাকা, তাই না? শখ করে কোনো জিনিস যদি পালন করা হয় আর সেটার যদি কোনো অসুখ হয় তাহলে কিন্তু অনেক বেশি কষ্ট লাগে। তো আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি।
অনেক
অনেক শখ করে পাঁচটা ব্রয়লার নিয়েছিলাম বড় করব বলে। তো কালকে দেখি আমার একটা ব্রয়লারের একটু সমস্যা হয়েছে, আপনাদের সাথে তো শেয়ারই করেছিলাম। আমার ব্রয়লারটা হাঁটতে পারছিল না, তো সেই জন্য আপনাদের ভাইয়া বলছিল যদি মরে যায় তাহলে তখন আরও বেশি কষ্ট লাগবে, জবাই করো এটাকে। তারপরে আমি অনেক বেশি কষ্ট পেয়ে যাই, জবাই করব না বলছিলাম, তারপরেও জবাই করে ফেলি যেহেতু বাড়ির সবাই বলছিল। জবাই করে আজকে এই মুরগিটাই রান্না করব।
আমার শাশুড়ি
শাশুড়ি আম্মার থেকে শিখে আমি মুরগির মাংস বেশিরভাগ ভেজেই রান্না করি, তবে যেহেতু এটা আমার বাড়িতে পালন করা মুরগি, এই মুরগিটার মাংস বেশি স্বাদ হবে খেতে, তাই জন্য এই মাংসটাকে আমি আজকে কষিয়ে রান্না করব। আমার মা যেভাবে রান্না করে সেইভাবে আজকে রান্না করব। তো প্রথমে পেঁয়াজ কুটে নিয়েছি আর পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নেব। আমার মুরগিটার পায়ে বিকেলবেলা সমস্যা হয়, তো বিকেলবেলা মুরগি জবাই পরিষ্কার করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যায় আর আমার রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়। আমি চুলার পাড়ে বসে থেকে ইফতারিটা করেছি। এটা জবাই করতে আমার অনেক বেশি কষ্ট লাগছিল, কারণ ছোট থেকে একদম অনেক যত্নে বড় করেছি, সব খাওয়ার খাওয়ানো, পানি খাওয়ানো সব কিছুই আমি একা হাতে করেছি, তাই জন্য মুরগিটার প্রতি আমার অনেক বেশি মায়া জমে গেছিলো। তো কি করার, ভাগ্যে যেটা আছে সেটা তো হবেই, তাই না? তো পেঁয়াজগুলো আমার ভেজে নেওয়া শেষ। এর ভেতরে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া এই সব কিছু দিয়ে মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে রান্না করব।
আমি
মুরগির মাংস কষিয়ে রান্না করলে কষানোর সময় এর ভেতরে ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া দিই। এর ভেতরে আমি একটা গোটা রসুনও দিয়ে দিয়েছি। মাংসের ভেতরে গোটা রসুন খেতে কিন্তু বেশ মজা লাগে। তো আমার আম্মাজানের কথা মনে পড়ে যাচ্ছিল, কারণ আমার আম্মাজানটাও গোটা রসুন খেতে অনেক বেশি পছন্দ করে।
তো মশলাটাকে
মশলাটাকে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, এবার মাংসগুলোকে দিয়ে দিলাম। তারপরে মাংসটাকে আমি অনেকক্ষণ ধরে কষাবো যতক্ষণ না মাংসের পানিটা শুকিয়ে আসে। এইভাবে কষাতে কষাতে মাংসটা কিন্তু রান্না হয়ে যাবে।
বাড়িতে
বাড়িতে পালন করা জিনিস জবাই করতে অনেক বেশি কষ্ট লাগে, তবে বাড়িতে পালা জিনিসের কিন্তু স্বাদ অনেক বেশি হয়। যেমন এই মুরগিটা অনেক বেশি মজা হয়েছিল। আমার বাড়ির মানুষের সবাই মুরগির মাংস ভেজে রান্না করে খায়, তবে আমি আজকে কষিয়ে রান্না করছিলাম। আমি তো ভয় পাচ্ছিলাম যে সবার ভালো লাগবে কিনা, তবে আমার মা, আমি সবসময় আমার মাকে দেখেছি মুরগির মাংস কিন্তু কষিয়ে একদম ভাজা ভাজা করে রান্না করে।
আমার
আমার মা মুরগির মাংস রান্না করলে সবসময় একদম ভাজা ভাজা করে রান্না করে আর সাথে পাতলা ডাল রান্না করে। তারপরে সেই পাতলা ডাল আর ভাজি ভাজি মাংস দিয়ে ভাত খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে।
আমার একটা
একটা কাকুকে আমি দাওয়াত করেছিলাম যে আমার পোষা মুরগি আজকে জবাই করব, এসে খেয়ে যাবেন। তো ভাবছিলাম একটা তরকারি দিয়ে কি খাবার দেবো, তাহলে খারাপ দেখাবে। তারপরে তো মাংস রান্না শেষ করে আবার আরেকটা রান্না শুরু করে দেই। রোজা থেকে এই গরমের ভেতরে চুলার পাড়ে রান্না করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, তারপরেও আমার রান্না করতে কিন্তু খুব ভালো লাগে। এই তো এইদিকে শুটকি রান্না করব, তাই জন্য পেঁয়াজ, মরিচ এবং টমেটোকে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছিলাম।
তারপরে এর ভেতরে সব রকমের মশলা দিয়ে দিয়েছি।
আগে
যখন আমি শুটকি রান্না করতাম আর আপনাদের সাথে যখন ভিডিও শেয়ার করতাম, অনেক আপুরা আমাকে সাজেস্ট করতেন যে শুটকির ভেতরে কোনো গরম মশলা, আদা রসুন বাটা ব্যবহার না করতে। তো আপনাদের কথা শুনে এখন আমি শুটকি রান্না করলে কোনোটাই ব্যবহার করি না। তো আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এখন কিন্তু খেতে অনেক বেশি মজা হয় শুটকিটা। অনেক অনেক ধন্যবাদ আপুদের আমাকে এত সুন্দর একটা বুদ্ধি দেওয়ার জন্য। আমি রান্নায় কোনো ভুল করলে আপনারা আমাকে এইভাবে শিখিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেক বেশি খুশি হব। তো এদিকে শুটকি ভুনা প্রায় শেষ হয়ে গেছে, আর অন্যদিকে রাইস কুকারে ভাত রান্না শুরু করে দিয়েছি। আমি আমার মাটির চুলায় রান্না করতে অনেক বেশি ভালোবাসি। আমার গ্যাসের চুলায় রান্না করতে একটুও ভালো লাগে না, মাটির চুলায় রান্না করতে আমার খুব ভালো লাগে।
তো আমার সব রান্না বান্না শেষ, কাকুও চলে এসেছে। কাকু আর আপনাদের ভাইয়াকে আমি খেতে দিয়েছি। তবে আপনাদের ভাইয়া আজকে আমার খাবারের
একদমই প্রশংসা করেনি, সে বলছে তরকারি রান্না নাকি আজকে একটুও ভালো হয়নি। তবে আমার কাকু কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ সবাই।